আসসালামু আলাইকুম সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো আজকে মাহিন ভাই আমার কাছে সরাসরি চলে আসছে একটা গুলতি নিতে, এবং আমি বরাবর যেটা বলি যে আপনারা চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি গুলতি নিতে পারবেন, এবং আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। তো ভাইও সরাসরি আমার সাথে যোগাযোগ করে তারপরে গুলতি নিতে চলে আসছে শুক্রবারই, আজকে শুক্রবারে নিতে আসছে। আর ভাই মোহাম্মদপুর থেকে আসছে। আপনারা যদি কেউ চান আমার কাছ থেকে এসে সরাসরি নিতে পারবেন, কোনো ধরনের দুই নাম্বারই নেই ভাই, সবসময় ভিডিওতে বলি। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি অর্ডার করবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। শুধুমাত্র ডেলিভারি চার্জটা সেই ক্ষেত্রে আগে দিতে হবে। আর প্রোডাক্ট রিসিভ করার সময় অবশ্যই আপনি চেক করবেন, তারপরে সব বুঝে নিয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তো ভাই আসছে একটা গুলতি নিতে এবং কিছু 8 mm বলও নিছে, রাবার নিছে। আর যারা ঢাকার আশেপাশে থাকেন চাইলে নিতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার পেয়ে যাবেন, যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন। এবং মাহিন ভাই আমার সাথে কিন্তু আগে কনফার্ম হয়েছে। একটা জিনিস, আমার কিন্তু এখানে দোকান নাই, যেহেতু আমি এটা পার্সোনালি করি অনলাইন, তো সরাসরি অপশনটা শুধুমাত্র শুক্রবারে আমি বাসায় থাকি, যেই কারণে আমি শুক্রবারটাই শুধু সরাসরি অপশনটা রাখছি। আমি চাকরিজীবী, মূলত চাকরি করি। আর যারা এসে নিতে চান আমাকে আগে কনফার্ম হইতে হবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে ভাই আমি এই প্রোডাক্টগুলো নিব, সেম প্রোডাক্টগুলো আপনি সরাসরি আমার কাছে এসে বুঝে নিতে পারবেন। তো অনলাইন অনেকেই বিশ্বাস করেন না যে ভাই ডেলিভারি চার্জ দিয়ে প্রতারিত হয়েছি, তো তাদের জন্য সরাসরি অপশনটা রাখছি। আর অনেক আছেন যে ভাই আমি দেশে থাকি, আমি তো ঢাকায় নাই, কিভাবে সরাসরি নিব? সেক্ষেত্রে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তারা চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি প্রোডাক্ট নিতে পারবে। তো সবারই মানুষ মানে আত্মীয় স্বজন একজন হইলেও ঢাকা শহরে থাকে। আর আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই এবং ভিডিও ডিসক্রিপশনও লেখা থাকে। তো মাহিন ভাই, আপনি যেহেতু গুলতিটা নিতে আসছেন এবং সব ঠিকঠাক পাইছেন কিনা যদি একটু আমার সাবস্ক্রাইবার যারা আছে সাবস্ক্রাইবার তাদের উদ্দেশ্যে কিছু বলেন, এবং তারা যদি আসতে চায় সেই ক্ষেত্রে কি তারা এসে নিলে এটা নির্ভরযোগ্য কিনা, মানে আসতে পারে কিনা, এই বিষয়ে যদি কিছু একটু টুকটাক বলেন।
হ্যাঁ ভাই, এই যে আমি মোহাম্মদপুর থেকে এটা নিয়ে গেছি এসে।
আচ্ছা, CR7।
CR7।
জি জি।
এটা আপনারা যারা বিশ্বাস না করেন তারা এই জায়গায় ভাইয়ের থেকে নিতে পারেন। ভাই আমার সবকিছু ঠিকঠাক দিয়েছে আর বেশি দিয়েছে, আপনারা আসলে ফ্রি পাইবেন অনেক কিছু, দুইটার আবার ফ্রি পাইবেন।
আচ্ছা জি। তো এখন মাহিন ভাই আসলে ওনাকে আটকাবো না, উনিও চাকরিজীবী মানুষ, ওনার অলরেডি এক জায়গায় যাইতে হবে আরো শুক্রবার। আর ভিডিওটা ধারণ করার উদ্দেশ্য এটাই, আর তার অনুমতি নিয়ে আমি ধারণ করতেছি। এখন আপনারা যারা আসতে চান অবশ্যই আসার দাওয়াত রইলো এবং সরাসরি প্রোডাক্ট নিতে যাবে আমার কাছ থেকে নিয়ে যাবেন। আর ছবি আপনি যেরকম দেখবেন, আমি যেই ছবি দিব বা যেই পিকচার দিব সেম প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।